আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো ছয় ছাট পেটিকোট কিভাবে cutting ও সেলাই করতে হয়। ভিউয়ার্স বন্ধুরা, এই ভিডিওটি দেখলে নতুনরাও আজ থেকে ছয় সেট ছায়া বা পেটিকোট কাটিং ও সেলাই করতে পারবেন। ভিউয়ার্স বন্ধুরা, আমি কিছু কিছু টিপস দিয়ে যাব, অবশ্যই আপনারা খেয়াল করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আজ থেকে আপনি নিজেই পারবেন। ভিউয়ার্স বন্ধুরা দেখুন, এখানে আমি দুই গজ চার গিরা সিট নিয়েছি। এই সিটটা দিয়ে আমি ছয় ছাট পেটিকোট কাটিং ও সেলাই করে দেখাবো। ভিউয়ার্স বন্ধুরা দেখুন, প্রথমে এখান থেকে বেল কাটতে হবে পাঁচ ইঞ্চি, ঠিক এইভাবে দাগ করে নেবেন। স্কেল দিয়ে লম্বা করে দাগ করে নিয়ে এখানে দেখুন বেলটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আপনারা যে কোনো এক পাশ থেকে বেল cutting করবেন এবং বেল্টে যে জয়েন্টটা হবে আমি একটু পরে আপনাদের বুঝিয়ে দেব সঠিকভাবে। এরপর পুরো সিটটা এইভাবে দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। দেখুন টোটাল আমার চার ভাঁজে ভাঁজ করা হয়েছে। এবার আমি যে বন্ধ অংশটা আছে আমি ছড়িয়ে নেব কেটে। ব্যাস বন্ধুরা একটু খেয়াল করে দেখবেন এখানে চারটা ভাঁজ আছে। ঠিক এইভাবে চারটা ভাঁজের পর একটা ভাঁজ রেখে দিবেন, দিয়ে এখানে যে দুটা ভাঁজ আছে এই দুইটা ভাঁজের থেকে এখানে ফিতা ও বেল্টের জয়েন্টের জন্য এখানে ঠিক তিন ইঞ্চি পরিমাণ আপনাকে কাপড় কেটে নিতে হবে আলাদা করে। ঠিক এইভাবে কাটা হয়ে গেলে এটাকে এবার দুই ভাঁজে সমান করে নিতে হবে। ভিউয়ার্স বন্ধুরা, এখানে আপনার কোমরের মাপ অনুযায়ী cutting করতে হবে। আমি এই কোমরের মাপটা আপনাদের সঠিকভাবে বুঝিয়ে দেবো। দেখুন এখানে আমি চুয়াল্লিশ ইঞ্চি মাজা দেবো, চুয়াল্লিশকে আট ভাগে ভাগ করে নেবেন। চুয়াল্লিশকে যদি আট ভাগে ভাগ করেন ভিউয়ার্স বন্ধুরা, সাড়ে পাঁচ ইঞ্চি ও হাফ ইঞ্চি সেলাই সহ এখানে আমি টোটাল ছয় ইঞ্চি কাটবো। ঠিক ছয় ইঞ্চিতে আপনারা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নেবেন। আপনার কোমর বা মাজা যাই হোক অবশ্যই আপনারা আট ভাগে ভাগ করে নেবেন এবং হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নেবেন। নেওয়ার পর এইভাবে দেখুন আমি যেভাবে দাগটা করে দেখাচ্ছি ঠিক এইভাবে আপনাদের দাগটা মিল করে নেবেন। ঠিক কোনাকুনি করে দুই সাইডে দাগ দেওয়ার পর ঠিক মাঝখান করে লম্বা করে দাগ টেনে নিয়ে এইভাবে ছয় সেট স্যার কাটিংটা করে নিতে হবে। দেখুন ব্যাস বন্ধুরা, আমি যদি এখন দুইটা পাত আপনাদের সমান করে দেখাই, ঠিক এইভাবে সমান করে আপনাকে কাটিংটা করে নিতে হবে। এখন এখানে দেখুন, এবার আমি আরেকটি পাত cutting করে দেখাবো। দেখি এই দুইটা পাত কিভাবে নিচে সমান করে কাটবেন ব্যাস বন্ধুরা, সেটাও আমি দেখিয়ে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে হবে। দেখুন এখানে আমি চুয়াল্লিশ ইঞ্চি মাজা দেওয়ার জন্য সাড়ে পাঁচ এবং হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। ঠিক এইভাবে নেওয়ার পর আপনারা এটা আরেকটি সিস্টেমে cutting করতে পারবেন। এইভাবে সমান করে ভাঁজ করে নেওয়ার পর দেখুন এটা দাগ ছাড়াই আমি সমান করে cutting করে দেখাচ্ছি। ঠিক এইভাবে আপনারা cutting টা করে নিতে পারেন খুব সহজে। দেখুন ভিউয়ার্স বন্ধুরা, আমার এখানেও পাত সমান আছে। এবার আমি চারটা পাত এখানে রেখে, অনেকেই আমাকে কমেন্ট করে ছয় সেট পেটিকোটের নিচে বাঁকা হয় কেন, আমি এটারই সমাধান দিব ভিউয়ার্স বন্ধুরা। দেখুন এখানে অনেকটা বাঁকা আছে, এই বাঁকাটা যদি আপনি সমান করে না কেটে নিতে পারেন তাহলে আপনার ছয় সেট পেটিকোটটা অবশ্যই বাঁকা হবে। আর আমি সেলাই তো আপনাদের আরেকটু ভালো করে বুঝিয়ে দেব, অবশ্যই আপনারা সেলাইয়ের ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে আমি সেলাইয়ের ভিডিওটি দেখাবো, অবশ্যই আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন এখানে চুয়াল্লিশকে আমি দাগ করে নিয়েছি বেল দেওয়ার জন্য। এখানে আমি জয়েন্ট দিব। দেখুন এখানে আমার তিনটা পাত জয়েন্ট হবে চুয়াল্লিশ পূজাতে। দেখুন আমার দাগ অনুযায়ী এখানে আমি দুই ভাঁজ করে বুঝিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আপনারা যা কোমর দিতে চাবেন ঠিক সেইভাবে আপনারা কেটে নেওয়ার পর বাদ বাকি যে সিটটা থাকবে অবশ্যই ফিতা তৈরি করে নেবেন। দেখুন আমি ফিতাটাও cutting করে নিব এখন। ঠিক এইভাবে তিন ভাঁজে ভাঁজ করে নিয়ে আপনারা ফিতাটা কেটে নেবেন। দেখুন ভিউয়ার্স বন্ধুরা, আমি ফিতাটা কেটে নিয়েছি। এরপরে আমি সেলাইয়ের ভিডিওটি দেখাবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ ভিউয়ার্স বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন। তো এবার আমি সেলাইয়ের ভিডিওটা দেখাচ্ছি ভিউয়ার্স বন্ধুরা। দেখুন প্রথমে সেলাই করতে হলে এখানে আপনাকে পাতগুলা আলাদা আলাদা করে নিতে হবে। প্রথমে যে ছয় সাইডে ছয়টা পাত আছে সে পাতগুলা জুড়ে নিতে হবে। এখানে প্রথমে চওড়া পাতটা রাখবেন, এরপর চিকন পাত এখানে নেবেন। অবশ্যই পাড়ের সাইডটা দেখুন ভিউয়ার্স বন্ধুরা, আমি আবারও সহজ করে বোঝানোর জন্য আবারও পাতগুলা বের করে দেখাচ্ছি আপনাদের। ঠিক এখানে চওড়া পাতটা প্রথমে নিতে হবে, এরপর এখানে যে চিকন পাতটা আছে অবশ্যই পাড়ের সাইডটা আপনারা এখানে নেবেন, নিয়ে ছোটো পাতটা নিচে বসাবেন, বসিয়ে এখানে ঠিক দুই সুত পরিমাণ সেলাই করে নেবেন। দেখুন ভিউয়ার্স বন্ধুরা, আমি দুই সুত পরিমাণ করে সেলাই করে নিচ্ছি। ঠিক এইভাবে আপনারা সেলাইটা করে নেবেন। দেখুন আমি যেভাবে সেলাই করে নিচ্ছি অবশ্যই এভাবে আপনারা সেলাইটা করে নেবেন। এখানে অবশ্যই একটু টাকা সেলাই মারিয়ে দেবেন। দেখুন একটি পাত আমার জয়েন্ট করা হয়ে গেছে। ঠিক এবার আমি ওপরের দিক বসিয়ে, অবশ্যই আপনারা এই জোড়াগুলা যে সাইডে পাড় থাকবে ঠিক এই পাড়টা খেয়াল করে আপনারা জুড়ে নেবেন, তাহলে আপনার ছা কখনোই বাঁকা হবে না। ভিউয়ার্স বন্ধুরা, এরপরেও যদি আপনাদের বাঁকা হয়ে থাকে অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স বন্ধুরা যে আমার পেটিকোটটি বাঁকা হয়েছে। অবশ্যই আমি আরও সুন্দর করে আপনাদের সমাধান দিয়ে দিব। আর ভিডিওতে অবশ্যই অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন ভিউয়ার্স বন্ধুরা, আমার একটি সাইডের পাতগুলা জোড়া হয়ে গেছে। আমি আরেকটি সাইডের পাত কিভাবে জুড়বেন সেটাও বুঝিয়ে দেব সহজ করে।
দেখুন আমি এখানেও যে পাটটা নিয়েছি চওড়া পাটটা প্রথমে নিচে বসিয়ে নেব। এরপর এখানে যে আমি ফিতা কেটেছিলাম সেটাতে পাড় নাই ভিউয়ার্স বন্ধুরা, তবে আমি সেই সাইডটাই এখানে নিচে রেখে আমি সেলাই করে নেব। ঠিক এইভাবে আপনারা ছয় সেটের যেই ইগুলা আছে পাতগুলা অবশ্যই আপনাকে প্রথমে জুড়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে ছোটো পাতটা প্রথমে নিচে দিয়ে সেলাইটা করা। দেখুন ভিউয়ার্স বন্ধুরা, আমার নিচের সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে উপরে রেখে এখন যে পাড় আছে এই পাড়ের সাইডটা আমি এখানে বসিয়ে নিয়ে সেলাইটা করে নিব। ঠিক এইভাবে আপনাকে সেলাইটা করে নিতে হবে। আর অবশ্যই আপনারা এক চাপ বা দুই সুত পরিমাণ দুধ দিয়ে সেলাইগুলা করে নেবেন। দেখুন ভিউয়ার্স বন্ধুরা, আমার দুইটা পাতেরই জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এবার দুইটা পাত আমাকে একসাথে করে একটা সাইড প্রথমে সেলাই করে নিতে হবে। ঠিক এইভাবে আমি প্রথমে একটা সাইড সেলাই করে নেব। ঠিক আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি অবশ্যই আপনারা এভাবে সেলাইটা করে নেবেন। খুব সুন্দরভাবে আপনারা ছয় সেট পেটিকোট কাটিং ও সেলাই শিখতে পারবেন। ব্যাস বন্ধুরা, দেখুন এখানে এবার যে ফিতার মুখটা তৈরি করতে হবে সেই মুখটার সিস্টেমটা আপনারা একটু খেয়াল করে দেখবেন। এখানে আমি উপর থেকে দেখুন ঠিক সাড়ে চার ইঞ্চিতে আমি কেটে নিয়েছি। এবার এখানে আমি দুই ভাঁজ করে এখানে একটু সেলাই করে নিব। এটা ফিতা পরানোর মুখ তৈরি করা হবে ভিউয়ার্স বন্ধুরা। ঠিক এইভাবে আপনারা ভাঁজ করে নেওয়ার পর এটাকে এবার সেলাই করে নিতে হবে। ঠিক এইভাবে আপনারা সেলাইটা করে নেবেন। এরপর আপনাকে কোমরের যে বেলটা হয় সে বেলটা লাগাতে হবে। দেখুন ভিউয়ার্স বন্ধুরা, আমার এটা সেলাই করা হয়ে গেছে। আমি এটা এখন একটু ফিতা দিয়ে মেপে নিব, যেহেতু আমি চুয়াল্লিশ ইঞ্চি কোমর দেব, আমি সেই চুয়াল্লিশ ইঞ্চি কোমরের মাপটা এখানে করে নেব। এবার আমি যে তিনটা জয়েন্ট করেছিলাম সেই জয়েন্টগুলো আমি এখানে দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে আপনারা জয়েন্টগুলো দিয়ে নেবেন। আপনার কোমর অনুযায়ী আপনারা জয়েন্টটা দেবেন, যদি তিনটা লাগে তিনটা, চারটা লাগলে চারটা। আমি এখানে তিনটা দিয়েছি ভিউয়ার্স বন্ধুরা। ঠিক এইভাবে জয়েন্টগুলো দেওয়ার পর এখন এই বেল্টের সাথে আমি এখানে অ্যাডজাস্ট করে নিব। ঠিক এইভাবে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে সেলাই করে। এরপর এই বেল্টটা এভাবে দুই ভাঁজ করে রাখবেন।
দেখুন ব্যাস বন্ধুরা, ঠিক এইভাবে নিচ থেকে আপনাকে একটু সেলাই করে কমিয়ে নিতে হবে, যেহেতু আমার বেলটা একটু ছোট হয়েছে। ঠিক এভাবে আপনারা কিছু জায়গায় একটু কমিয়ে নেবেন যদি বডির কাপড়টা বেশি হয়। দেখুন ব্যাস বন্ধুরা, এবার আমি এখানে মেপে নিব যে আমার বেলটা সমান হয়েছে কিনা। ঠিক কমানো সিস্টেমটা আপনাদের বুঝিয়ে দিয়েছি। ঠিক এইভাবে আপনারা যদি আমার ভিডিও দেখতে থাকেন অবশ্যই সূত্র সহ বুঝতে পারবেন। দেখুন ব্যাস বন্ধুরা, এবার আমি এটাকে ফিতা দিয়ে মেপে নেব, চুয়াল্লিশ ইঞ্চির অর্ধেক বাইশ ইঞ্চি। ব্যাস বন্ধুরা, ঠিক আছে। এবার আমি এখানে বেলটা নিচে বসাবো এবং বডির পার্টটা ওপরে নিব, নিয়ে এখানে আমি বেল্টের প্রথমে সেলাইটা করে নিব। ঠিক এইভাবে আপনারা বেল্টের সেলাইটা সুন্দর করে করে নেবেন। দেখুন ব্যাস বন্ধুরা, আমি বেল্টের প্রথমে সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই বেল্টটা সেলাই করার সময় খেয়াল রাখবেন যেন কোনো একটা পাত না টানা পড়ে। আপনি যে পাতটা একটু টেনে নেবেন সেই পাতটা আপনার বড় হয়ে যাবে, তাই এইভাবে সুন্দর করে না টেনে সেলাই করার চেষ্টা করবেন। ঠিক এইভাবে যখন আপনার বেল্টটা সেলাই করা হয়ে যাবে তখন অবশ্যই উল্টিয়ে নেবেন। উল্টানোর পর এখানে চাড়া দিয়ে বা নখ দিয়ে সমান করে নেবেন যেন এখানে জড়ো না থাকে। ঠিক এইভাবে সমান করে নেবেন। এরপর আপনাকে এই পাশটা থেকে ঠিক দুই পয়েন্ট করে ভেঙে নেবেন। ঠিক এইভাবে আপনারা দুই পয়েন্ট করে ভেঙে নেবেন। নেওয়ার পর এটা ঠিক সেলাইটা যাতে না দেখা যায় সে পরিমাণ রেখে এখানে একদম মাথা দিয়ে যেভাবে চাপ সেলাই দেন একদম খেয়াল করে সেভাবে এখানে সেলাইটা করে নিতে হবে। দেখুন ব্যাস বন্ধুরা, আমি বেল্টের সেলাইটা করে দিচ্ছি। আর অবশ্যই আপনারা নিচের পাত এবং বেল এখানে টানা যাবে না, আপনারা যদি একটি পাতও টানেন এখানে বেলটা বাঁকা হয়ে যাবে। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বেলটা না টানা পড়ে। না টেনে আপনাকে বেলটা এভাবে সেলাই করে নিতে হবে, ঠিক আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে এক চাপ দুধ দিয়ে আর একটি সেলাই করে নেবেন যাতে বেল্টও হার্ডি হয়ে থাকে। অবশ্য বেলটা হার্ডি করার জন্য এখানে আরেকটি সেলাই দেবেন যাতে বেল্টের সেলাইটা অনেক সময় ছিঁড়ে যায়।
ঠিক এইভাবে আপনারা যখন সেলাই করে নেবেন বেলটা, ভিউয়ার্স বন্ধুরা দেখুন আমার বেলটা সেলাই করা হয়ে গেছে। এবার আপনাকে এটাকে গোল করে নিয়ে যেই খোলা সাইডটা আছে সেই খোলা সাইডটা এবার এখানে সেলাই কিভাবে করবেন একটু খেয়াল করে দেখবেন। দেখুন এখানে আমি বেলটা চুয়াল্লিশের অর্ধেক বাইশ ইঞ্চি করে নিয়েছি। ঠিক এইভাবে আপনারা করে নেবেন। এবার আপনাকে এখানে সেলাইটা করে নিতে হবে। এখানে ডাবল সেলাই ঘুরিয়ে সেলাই করার পর এখানে পুরো নিচ পর্যন্ত আপনাকে সেলাইটা করে নিতে হবে। দেখুন ভিউয়ার্স বন্ধুরা, আমি সেলাইটা করে নিয়েছি। ঠিক এইভাবে আপনারা এখানে একটু কেটে সমান করে নেবেন। এবার আপনাকে নিচটা সমান করে নিতে হবে, তাহলে আপনার আজ থেকে কোনো ছয় সাইড পেটিকোট বা ছায়ার নিচে ছোট বড় হবে না। ঠিক এইভাবে যাতে আপনারা অবশ্যই ছায়াটি যদি কাটিং ও সেলাই করতে পারেন। দেখুন এখানে যেটুকু ছোট বড় ছিল আমি কেটে সমান করে নিয়েছি। এবার আমি ঠিক মাথাটা দুই পয়েন্ট করে ভেঙে নিব নিচে ভাঙার জন্য। ঠিক এইভাবে আপনারা নিচে দুই পয়েন্ট করে ভেঙে নেবেন। ভিউয়ার্স বন্ধুরা, ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। দেখুন এখানে ঠিক হাফ ইঞ্চির একটু বেশি করে, দুই সুত পরিমাণ বেশি করে আপনারা এইভাবে সেলাই করে নেবেন। নিচটা একটু খেয়াল করে দেখবেন, এখানে নিচটাও বেল্টের মতন কখনো টানা যাবে না, আপনি টানলেই আপনার নিচে বাঁকা হয়ে যাবে। তাই এখানে না টেনে আপনাকে সেলাইটা করে নিতে হবে। অবশ্য আপনারা খেয়াল করে সেলাইটা করবেন। ঠিক এইভাবে আপনারা প্রয়োজনে ভেঙে নেবেন, নেওয়ার পর সেলাইটা করবেন। এখানে ঠিক এই পাশে ঘুরিয়ে নিয়ে মাথা দিয়ে ঠিক চাপ সেলাই যেভাবে করতে হয় ঠিক সেইভাবে আপনারা মাথা দিয়ে চাপ সেলাইটা করে নেবেন। ভিউয়ার্স বন্ধুরা, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো আমার পড়তে খুব ভালো লাগে। অবশ্যই আপনার একটি লাইক ও কমেন্ট আপনার আমার পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখানোর জন্য উৎসাহিত হব। ভিউয়ার্স বন্ধুরা, অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওতে লাইক দেবেন। দেখুন ভিউয়ার্স বন্ধুরা, আমার ছয় সাত পেটিকোটটি কাটিং ও সেলাই করা হয়ে গেছে। এরপর আমি দেখাবো ফিতাটা কিভাবে তৈরি করবেন। দেখুন কিভাবে আমি বেলটা সেলাই করে নিয়েছি এবং কিভাবে সব পাতগুলো জয়েন করে নিয়েছি। ঠিক এইভাবে আপনারা সুন্দর করে সেলাইটা করে নেবেন। এখন আমি ফিতাটা তৈরি করে দেখাবো ভিউয়ার্স বন্ধুরা কিভাবে সুন্দর করে ফিতা তৈরি করতে পারবেন। দেখুন প্রথমে আমি জয়েন্ট দুটা দিয়ে নিচ্ছি এখানে, ঠিক এইভাবে জয়েন্ট দুটা দিয়ে নেবেন।
এরপর এখানে চার ভাঁজ করে ভাঁজ করে নেবেন। দেখুন দুই ভাঁজ দুই ভাঁজ চার ভাঁজ করে ফিতাটা সুন্দর করে তৈরি করে নেবেন। ঠিক এইভাবে আপনারা খুব সহজ করে ফিতাটা তৈরি করে নেবেন। ব্যাস বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে দিবেন।